ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরিবল। আমি শ্রীমৎ শ্রী দামোদর দাসাধিকারী, আমি আমার গুরুদেব শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে, ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে হরিকথা আলোচনা শুরু করছি। আমার আলোচ্য বিষয় হলো যে আগামী রবিবার অর্থাৎ চোদ্দোই ভাদ্র, হ্যাঁ একত্রিশে আগস্ট, আগামী রবিবার রাধাষ্টমী ব্রত, হুম রাধাষ্টমী ব্রত উপবাস এবং পরদিন সূর্যোদয় পাঁচটা বাইশ হইতে হ্যাঁ পাঁচটা বাইশ হইতে ছটা সাঁইত্রিশ মিনিট মিনিটের মধ্যে ব্রতের পালন করতে হবে, ঠিক আছে। তো রাধাষ্টমী ব্রত অতি অবশ্যই সবাই করবেন। রাধাষ্টমী ব্রতর মাহাত্ম্য শাস্ত্রে কথিত আছে, সেই আমি মাহাত্ম্য বর্ণনা করব। মাহাত্ম্য শুনুন। যে ব্যক্তি রাধাষ্টমী ব্রত করে সে পুরুষ স্ত্রী যেই হোক না কেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র স্ত্রী পুরুষ চণ্ডাল যে কেউ হোক না কেন, রাধাষ্টমী ব্রত যে করবে হুম সে প্রথমেই এই জড়জগতের বন্ধন থেকে উদ্ধার হয়ে ভগবানের চিন্ময় গোলক বৃন্দাবন আর বৈকুণ্ঠে চলে যাবে। হুম তার আর এই জগতে আর চুরাশি চক্রে আর ঘুরতে হবে না, ঠিক আছে। দু নম্বর কি, রাধাষ্টমী ব্রত করলে শত সহস্র একাদশী ব্রতের ফল পাওয়া যায়। একটা রাধাষ্টমী ব্রত কেউ ভক্তি করে করলে শত সহস্র একাদশী ব্রতের ফল পাওয়া যাবে, ঠিক আছে। রাধাষ্টমী ব্রত করলে জীবের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। হ্যাঁ, রাধাষ্টমী ব্রত করলে আমাদের সব মনস্কামনা পূর্ণ হবে।
রাধাষ্টমী ব্রত করলে সহস্র গোদানের ফল অর্জন করা যায়। হ্যাঁ, সহস্র গরু দান, সহস্র গরু দান করার ফল একটা রাধাষ্টমী ব্রত করলে আমরা সেটা অর্জন করতে পারবো অতি সহজেই। অবশ্যই ভক্তিপূর্বক করতে হবে, কারণ ভগবান গীতায় বলেছেন যে শ্রদ্ধা ভক্তি ছাড়া কোনো কর্মই সম্পূর্ণ হয় না, সব বিফলে যায়। ঠিক আছে? হ্যাঁ, এই হলো রাধা রাধাষ্টমীর প্রধান মাহাত্ম্য। হ্যাঁ, রাধাষ্টমীর পাঁচ নম্বর মাহাত্ম্য কী আছে? রাধাষ্টমীর ব্রত করলে শ্রীকৃষ্ণ চরণে ভক্তি লাভ হয় এবং সমস্ত বৈষ্ণবগণ, সমস্ত দেবতাগণ রাধাষ্টমী ব্রততে যত তৃপ্ত হয় অন্য কোনো ব্রত তত ততাধিক তৃপ্ত হন না। ঠিক আছে? এই হলো এই রাধাষ্টমী ব্রতের অশেষ মাহাত্ম্য। অবশ্যই এই ব্রত হ্যাঁ সূর্যোদয়ের পূর্বে আপনাদের গাত্রোত্থান করতে হবে, করে এই ব্রত শুরু করতে হবে। হ্যাঁ, এই ব্রত পঞ্চশস্য বর্জন করতে হবে। পঞ্চশস্য কী কী না ধান, গম, যব, ডাল, সরষা, সরিষা, সরিষার তেল। ধান, গম, ধান, গম, যব, ডাল জাতীয় আর পদার্থ, ধান, গম, ডাল, যব আর সরিষা, পাঁচটা জিনিস আপনারা খাবেন না। ঠিক আছে? এই দিনকে একাদশীতে যেমন করেন পঞ্চশস্য বর্জন করেন, তেমনি পঞ্চশস্য বর্জন করে রাধাষ্টমী ব্রত করতে হবে। ঠিক আছে? তবে এই ফলগুলো পাওয়া যাবে, আর তা না হলে এই ফল পাওয়া যাবে না। নির্জলা করলে না করতে, নির্জলা তো খুবই ভালো, কেউ ফল খেয়েও করতে পারেন, যে জল আর ফল খাবেন না, কোনো কিছু খাবেন না। এছাড়া সানফ্লাওয়ার তেল দিয়ে তরকারি খেতে, আলুর তরকারি সব খেতে পারেন, ভগবানকে নিবেদন করে খেতে অসুবিধা কিছু নাই। সানফ্লাওয়ার তেল বা ঘিতে, বাদাম তেলেও হয়, কিন্তু হ্যাঁ রাইস ব্র্যান অয়েল বা সর্ষের তেল, এই ধরনের তেল চলবে না। ঠিক আছে? রাধাষ্টমীর ব্রত করলে কী কী মাহাত্ম্য? প্রধান হলো শ্রীকৃষ্ণ চরণে প্রেম ভক্তি লাভ হয়, দুই গোলক বৃন্দাবনে যাওয়া যায়, তিন সমস্ত জীবের পাপ তাপ ধ্বংস হয়। হ্যাঁ, সহস্র শত সহস্র একাদশী ব্রত করলে যে ফল হয়, পূর্ণ ফল একটা রাধাষ্টমী ব্রত করলে সেই পূর্ণ ফল পাওয়া যায়, সহস্র গোদানের ফল প্রাপ্ত হয়। হুম, সমস্ত দেবতা, সমস্ত ঋষি, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রতে যেমন সন্তুষ্ট হন, অন্য ব্রতে তেমন সন্তুষ্ট হন না। তাই ব্রতের অশেষ মাহাত্ম্য। অতি অবশ্যই আগামী রবিবার চোদ্দোই ভাদ্র এই উপবাস পালন করুন। পরের দিন সকাল, পরের দিন সূর্যোদয়, সূর্য সকাল না, সূর্যোদয় পাঁচটা বাইশের পরে এই ব্রতের পালন করুন। জগন্নাথের প্রসাদ মুখে দিয়ে ব্রতের পালন করবেন। ঠিক আছে? সবার শুভ কামনা রইল, রাধাষ্টমী ব্রত করবেন। হরে কৃষ্ণ, হরিবল, রাধে রাধে।